নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমলকি দিয়ে ক্যান্ডি বানিয়ে আপনাদের দেখাবো। আমলকি বা আমলা শরীরের জন্য তো খুবই উপকারী, আমরা সকলেই জানি। আর এই রকমভাবে যদি আপনারা হজমি বড়ি বা ক্যান্ডি বানিয়ে নেন তাহলে দেখবেন খাওয়ার পরে মুখে ফেললে কতটা ভালো লাগে। আমরা বাজার থেকে তো কিনেই খাই, কিন্তু বাজারেরগুলো অনেকটাই ভেজাল মেশানো থাকে। বাড়িতে একদমই শুদ্ধভাবে আপনারা অনায়াসে এই ক্যান্ডিটা বানিয়ে নিতে পারেন। দেখে নিন কীভাবে এই রেসিপিটা আমি তৈরি করেছি। যদি রেসিপি দেখে ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসুন দেখে নিন আমি রেসিপিটা কিভাবে তৈরি করেছি। এই Amla candy বানানোর জন্য প্রথমেই হাফ কিলো আমি আমলকি নিয়ে নিয়েছি। আর আমলকিটা আমি অল্প জলে একটা টিফিন বক্সের মধ্যে বসিয়ে দিয়েছি। ভাপে কিন্তু আমলকিটা সেদ্ধ করে নেব, ডাইরেক্ট জলে সেদ্ধ করব না, তাতে এর যে পুষ্টিগুণ সেটা বেরিয়ে যাবে। দুটো সিটি দিয়ে আমি এই আমলকিটা নামিয়ে নেব। আর এরই ফাঁকে আমি একটা ভাজা মশলা তৈরি করছি। আমি এখানে এক চামচের মতন জিরে, গোটা জিরে একটু হালকা করে ভেজে নিচ্ছি। একটুখানি যখন ভাজা হয়ে যাবে তখন এটা নামিয়ে নেব, আর ঠান্ডা হলে এটা গুঁড়ো করে রেখে দেবো। জিরেটা কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর কুকারেও দুটো সিটি হয়ে গেছে। দেখুন ঠান্ডার পরে আমি কুকারটা খুলছি, আমলকিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একদম এরকম ফেটে ফেটে গেছে, তার মানে খুব ভালো সেদ্ধ হয়েছে। এবার এটাকেও ঠান্ডা করে নিচ্ছি। খানিকটা ঠান্ডার পরে এই যে ভেতরে একটা বীজ রয়েছে, এই বীজটা আমি বার করে দেবো আর পুরো আমলকিটাকে ছাড়িয়ে নেব। এই একইভাবে একটা একটা করে আমি আমলকি ছাড়িয়ে নিচ্ছি, আপনারাও এইভাবে করে নেবেন। সব আমলকি যখন ছাড়ানো হয়ে যাবে তখন একটু মিক্সার জারে দিয়ে একটু ব্লেন্ড করে নেব, একটু পেস্টের মতন হয়ে যাবে। আর অল্প চিনি, হাফ কাপের মতন চিনি আমি গুঁড়ো করে রেখে দিচ্ছি, সেটা পরে কাজে লাগবে। দেখুন সমস্ত আমলকিগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এক চামচের মতন সাদা তেল আমি প্যানে দিয়ে দিলাম, আর এতে পেস্ট করে রাখা আমলকিটা দিয়ে দেবো। আমলকিটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে এই প্যানে একটু ভেজে নিতে হবে, যাতে এর ভেতরে যে জলো জলো ভাবটা রয়েছে সেটা যেন একদমই শুকিয়ে যায়। 4-5 মিনিট ধরে একটুখানি নাড়াচাড়া করতে হবে, বারে বারে নাড়াচাড়া করতে হবে যাতে তলায় ধরে না যায়। আর ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে গ্যাসে। দেখুন 3-4 মিনিট পর অনেকটাই জল শুকিয়ে গেছে। এবার এখানে কিছু উপকরণ আমি মিশিয়ে নেব। কি কি উপকরণ দিতে হবে এই ক্যান্ডি বানানোর জন্য আর কি কি উপকরণ দিলে খুব টেস্টি খেতে হবে সেটা কিন্তু অবশ্যই আপনারা নজর রাখবেন। প্রথমে এখানে আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি গুড়। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে আমি আখের গুড় এখানে দিয়ে নিচ্ছি। গুড়টা আমি একটু ধুয়ে দিয়েছি, তাই একটু ভেজা ভেজা ভাব।
গুড় দিয়ে দিলাম। আর গুড় দিলেই দেখবেন খানিকটা জল ছাড়বে। গুড় দিয়ে দেওয়ার পরে কিন্তু গুড়টা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। এই সময় মশলাগুলো দেবো। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি বিট নুন। আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। বিট নুন দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি জোয়ান, হাফ চামচের মতন জোয়ান, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতন চাট মশলা। এই সমস্ত উপকরণ খুব ভালো করে এই মিশ্রণের সাথে মিশিয়ে নেব আর বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে একদম শুকিয়ে নিতে হবে। এই চাট মশলা কিন্তু অবশ্যই আপনারা ব্যবহার করবেন, তাতে হাজমোলা ক্যান্ডি খেলে যে টেস্টটা আসে এই আমলা ক্যান্ডিতেও কিন্তু সেই টেস্ট আসবে। নামানোর কিছুক্ষণ আগে আমি ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। আর এই জিরে ভাজা গুঁড়োটা দিয়ে আমি কিন্তু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। জিরে ভাজার গুঁড়ো মিশিয়ে নেওয়ার পরে আরও 3-4 মিনিট একটু নাড়াচাড়া করেছি। আর দেখুন মিশ্রণটা পুরো প্যান ছেড়ে আসছে, মানে একদমই রেডি হয়ে গেছে। এই সময় নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। তারপরে আমি ক্যান্ডিটা গড়ে নেব। আপনারা দেখলেন একটুখানি সময় লাগলেও পদ্ধতিটা কিন্তু খুবই সহজ। আপনারা যদি এইভাবে একবার এই আমলকীর ক্যান্ডি বানান, বাড়ির সকলে কিন্তু বলবে আবার বানাতে। এখানে মিশ্রণটা ঠান্ডা হওয়ার পরে আমি নিয়ে নিয়েছি। আর যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো চিনিও নিয়ে নিয়েছি। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি আর ছোট ছোট করে একটু একটু করে গোল গোল লাড্ডুর মতো নিয়ে নেবো। একদমই ছোট ছোট, হজমি যেরকম আকারের হয় সেই সাইজের আমি ছোট ছোট করে নিয়ে নিচ্ছি। নিয়ে এই গুঁড়ো চিনিতে কিন্তু আমি দেব। একইভাবে ছোট ছোট লাড্ডুর মতন পাকিয়ে আমি গুঁড়ো চিনির উপরে দিয়ে দিচ্ছি। তারপরে এই গুঁড়ো চিনিতে আমি এই বলগুলো গড়িয়ে নেব। এইভাবে আপনারা আমলকীর ক্যান্ডি বানাবেন, দেখবেন খুব টেস্টি খেতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি চিনিটা উপর থেকে মাখিয়ে নিলাম। আর সমস্ত ক্যান্ডিগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আস্তে আস্তে পুরো নেড়ে নেড়ে আমি দেখুন ঝাঁকিয়ে নিচ্ছি আর চিনিটা পুরো কোট হয়ে যাচ্ছে উপর থেকে। আপনারা চাইলে রোদে শুকিয়ে নিতে পারেন, তাহলে আর চিনিটা ব্যবহার না করে যদি শুধুও রোদে শুকিয়ে নেন তাও কিন্তু খুব ভালো খেতে হয়। আর এইভাবে করে একবার খেয়ে দেখুন, খুবই টেস্টি একটা ক্যান্ডি তৈরি হয়। বাজারে যতদিন আমলকি আছে অবশ্যই একবার বানাতে পারেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।